বন্ধুরা, মাত্র এক বাটি সুজি দিয়ে দারুণ টিফিন, আর খুবই হেলদি, খুবই স্বাস্থ্যকর, খুব সহজভাবেই বানিয়ে নিতে পারবে। কীভাবে বানিয়েছি দেখতে থাকো, সাথে থাকো, আর পুরো ভিডিওটা মন দিয়ে দেখো বন্ধুরা। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর পুরো ভিডিওটা দেখো বন্ধুরা মন দিয়ে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। নমস্কার বন্ধুরা, Mina_Vlog এবং রান্নাতে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের দেখাবো মাত্র এক বাটি সুজি আর সবজি দিয়ে কীভাবে টিফিন বানাবো। তার জন্য নিয়েছি দেখো এক বাটি সুজি, আর সুজিটা আমি প্রথমে ঢেলে নেব। আর যেই বাটিতে সুজি নিয়েছি ওই বাটিরই দেখো সুজিগুলো একদম ভালো পরিষ্কার করে নিয়েছি। আর ওই বাটিরই দু বাটি জল দেব। দু বাটি জল দিয়ে আমি মিনিট পাঁচেক রাখবো। 5 মিনিট পরে দেখবে কতটা জল টেনে যাবে। দেখো কতটা জল এ হয়ে গেছে, অল্প জল আছে। এর মধ্যে আমি দিয়ে দেবো এক বাটি দই। দইটা টক দই দিয়েছি, আর বেশি টক হয়নি, অল্প সামান্য টক। দিয়ে দিলাম আলু, গ্রেট করে নেওয়া আলু। দিয়ে দিলাম গাজর, গ্রেট করে নিয়েছি আলু গাজর। আর দিয়ে দিলাম বিনস। বিনসটা একদম ছোটো ছোটো করে কেটে নিয়েছি আমি। পেঁয়াজও কুচিয়ে নিয়েছি, মিডিয়াম একটা পেঁয়াজ। আর দেখো দিয়েছি স্বাদ মতো কাঁচা লঙ্কা কুচি। তোমরা যে যেমন ঝাল খাবে দেবে, আর যদি বাচ্চারা খায় ঝাল নাও দিতে পারো। দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। ভালো করে আমি এটা মেখে নেব। জল লাগবে আরও, অল্প একটু জল দিয়ে আমি কীভাবে কতটা পাতলা ঘন করব তোমাদের দেখাবো। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না বন্ধুরা। আর পাশে থেকো। খুবই ব্যস্ত ছিলাম কয়েকদিন, তাই ভিডিও করতে পারিনি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আমি সব কিছু সবজি আগে মেখে নিয়ে দিলাম লবণ, একটু কালার হওয়ার জন্য দিলাম হলুদ গুঁড়ি, আর দিয়ে দিলাম সাদা জিরে। সবগুলো উপকরণ ভালো করে মেখে নেব। দেখতেই পাচ্ছ কতটা ঘন পাতলা করেছি। গোলাটা আমার একদম রেডি হয়ে গেছে। আমি দেখো এদিকে তাওয়া বসিয়েছি উনুনে। আমি উনুনে বানাচ্ছি, তোমরা চাইলে গ্যাসেও বানাতে পারো। উনুনে প্রথমে আঁচটা জোরে হয়ে গেছে, লো আঁচে বানাতে হবে প্রথমে। তার জন্য দিয়েছি তাওয়াতে দেখো তেল, আর তেলটা একটু দিয়ে নেড়ে গরম হয়ে যেতেই আমি দিয়ে দিলাম মেখে রাখা সব কিছু বেটার। আমি উনুনে করছি, তোমরা চাইলে গ্যাসেও করতে পারো, লো আঁচ করে ঢাকা দিয়ে দিয়ে। দারুণ টেস্টি আর খুব সহজ রেসিপি। সকালে কিংবা বিকেলে তোমরা এভাবে টিফিন বানিয়ে একবার খেয়ে দেখো, কমেন্ট করতে ভুলো না কেমন হলো।
এইভাবে আমি মুড়িয়ে তুলে নেব। তোমরা চাইলে নাও মোড়াতে পারো। কেমন হয়েছে এভাবে সবগুলো বানিয়ে নেব। প্রথমে একটা দুটো একটু জড়িয়ে যাচ্ছে, কারণ আমি উনুনে বানাচ্ছি, উনুনে জ্বালানটা জোরে ছিল তাই। এটা লাগেনি, একদম লো আঁচ করে বানালে এটা ভালো হয়ে সেদ্ধও হয়ে যাবে আর একদম নরম তুলতুলে সফট হবে। এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। ভিডিও শেষ করছি বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাথে থেকো।